বাবা চলো তো রুমে কি হয়েছে দেখবো আমি।
বাবা ঢুকিস না করে।
কে বাবা, সমস্যা কি বাবা?
না সমস্যা নেই।
মেঘনা, মেঘনা, দরজা খোলো। কি? হ্যাঁ বাবা, এইসব কি চলতেছে বাবা?
তুমি
বাবা আমি তো বেঁচে থাকতে নাই, আমি তো একটা লাশ।
হ্যাঁ, এই ছেলে কেন? এটা কে?
শোনো, আমার কথা শোনো, ও
বাবা আমি চিনি না ওকে,
হ্যাঁ
আমার বন্ধু।
বৌমা চিনি।
বন্ধু।
বন্ধু, আমি তোমাদের সংসারের জন্য, তোমাদের ভালোর কিছুর জন্য আমি গেছি বিদেশ, 5টা বছর ভিতর থেকে আইছি, আর তুমি এই বন্ধু নিয়ে আছো?
হ্যাঁ।
হ্যাঁ
আরে না না, ও আমাকে একটা দাওয়াত দিতে আসছিল।
কি দরজা মাইরে কি তোমার দাওয়াত দিচ্ছে? হ্যাঁ, একটা লোকে কি দরজা মাইরে দাওয়াত দেয়?
না দরজা, এই যে বাবা, বাবা বন্ধ করে দিছে দরজা।
হ্যাঁ, বাবা দরজা বন্ধ করে দিছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা তুমি আমাকে বোঝাচ্ছ না? বাবা দরজা বন্ধ করে দিচ্ছে। হ্যাঁ, এই ছেলেকে ভালো করে বলো, এই ছেলেকে, এই একসাথে কতদিন ধরে তোমার ইলেকশন আছে কও?
বন্ধু,
হ্যাঁ,
বেশি দিন না, অল্প কিছুদিন,
অল্প কিছুদিন মানে? এই কতদিন ধরে কতদিন ধরে?
বাবা বাবা থাক, ওরে মারিস না,
এই তো 3 মাস।
হ্যাঁ,
যত দোষ তোর বোন আমার যে নির্যাতন করছে, আমি বাবা বোমা মরা লাশের মতন পড়েছি তোর বাড়িতে। আমার
এই তোমার ভালো করে বলছি, এত টাকা পয়সা যে আমি পাঠাইছি, টাকা পয়সা খেলছো, টাকা পয়সা হিসাব দাও, টাকা পয়সা হিসাব দাও না কেন?
সব টাকা খরচ হয়ে গেছে।
খরচ হয়ে গেছে তুমি বললা আর খরচ হয়ে গেছে, সেটা আমার মেনে নিতে হবে না? হ্যাঁ, অন্য একটা ছেলের সাথে তোমার বন্ধু বানায় তুমি রুমে থাকবা, আমার সেটা মেনে নিতে হবে? হ্যাঁ, কখনো মেনে নেব না। 10 লাখ টাকা পাঠাইছি আমি এই কিছুদিনের মধ্যে, 10 লাখ টাকার হিসাব দিবা তুমি আজকাল।
যত দোষ তোর এই বোন প্রতিটা দিন আমারে কি কয়, তুই বল টাকাই পাঠাস না, টাকাই পাঠাস না। এত করে পানি বাদ দেয় আর সারাক্ষণ দূর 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 দূর। মানুষ কামলারও তো একটু মায়া করে।
বাবা জানো না তুমি কিছু? আমি 10 লাখ টাকা পাঠাইছি এই কিছুদিনের ভিতরে, জানো না তুমি?
বাবারে
বাবারা তুমি কও নাই আমি যে 10 লাখ টাকা পাঠাইছি?
বাবাকে তো আমি টাকা দিয়েছি, বাবা মিথ্যা বলে।
আমি তোর জন্ম দেওয়ার বাপ, আমি কি মিথ্যা কইতে পারি?
তোরে মাটিতে তুই নেই পোকায় খাইব, উপরে তুই নেই পাখিতে খাইব, তোরে বুকে রাখছে। এই বাবা তোর টাকা আত্মসাৎ করছে। এই তোর বউ বন্ধু বান্ধব নিয়ে বাইরে যায়, রাত 3টা পর্যন্ত আমি গেটের সামনে বসে থাকি, কখন আসবো বৌমা? আইসা আবার আবার বলে গেটটা আটকে শুয়ে থাকো। আমি এই তোর মনে কর মাসে 5 দিন খাই, 25 দিনে না খাই পড়ে থাকি। কি করুন বাবা, তুই বল টাকাই পাঠাস না।
আমি টাকাই ফাটাই নাই, আমি তোমাকে বলছে আমি ওনাকে টাকাই দেই নাই। আমি এই কিছুদিন আসার 1 মাস আগে আমি 10 লাখ টাকা বাবা আমি পাঠাইছি। আর এই টাকা আমি বাবাকে বলছো তুমি, আমি কোনো টাকাই পাঠাই নাই। আর তুমি রাত 2টা পর্যন্ত আমার বাবা 3টা পর্যন্ত বৈশা থাকে, আইসা দেখি বাবা আমার পান্তা ভাত খাচ্ছে কেন? আর তুমি অন্য একটা ছেলেকে নিয়ে ফষ্টি নষ্টি করতেছ।
দেখো আমার ভুল হয়ে গেছে, আমি আর কোনোদিন এগুলো করব না।
আর রাখো, ভুল করো না মানে তোমার মতো লোকের আমার কোনো পরিচয় নাই। তুমি এই মুহূর্তে চলে যাও, তুমি তোমার মতন বউয়ের আমার কোনো দরকার নাই। যাও তুমি এখন বাড়ি যাও, যাও তো তুমি।
বাবা বাবা আমাকে ক্ষমা করে দেন না বাবা, আমি আর কোনোদিন এগুলো করব না বাবা।
ক্ষমা বাবা ক্ষমা করবে না, তুমি যে কন্যা যে এরকম করছো বাবা ক্ষমা করবে না। তবে একটা কথা থাকতে পারে, আমার জন্মদাতা বাবা যদি তোমাকে ক্ষমা করে সেটা তুমি বাবাকে বলতে পারো, আমার এখানে কোনো কথা নাই।
বাবা বাবা আমাকে মাফ করে দেন বাবা, আর কোনোদিন এমন হবে না বাবা।
মারে তুই আমার মেয়ের মতো, তুই শিশু বাবা,
বাবা
মাফ করে দে, ও বুঝে না, ও বুঝে না, ও তো আমার মেয়ের মতো।
বাবা বাবা, তুমি যদি ওকে মাফ করে দাও আমার কিছু এখানে গ্রহণ নাই, আমার এখানে কোনো কিছু গ্রহণ নাই।
দে বাবা মাফ করে দে। শোন, আমি কয়দিনই বাঁচুম, আমি চাই তোকে দুজনে সুখে শান্তিতে থাক, আমার নাতি দাঁত করে হোক, আমি একটু খেলাধুলা করি দেখি, আমার মনে কষ্ট লাগবো না। যা কষ্ট দিছে আমার কষ্ট দেয় নাই, ওটা আমার পেটের মেয়ের মতনই তো লাগছে। দে বাবা মাফ করে দে। তোরা বাবা বল, অনেক দূর থেকে বাবা আমারও কি করো রবিরে ব্যাগ ট্যাগ রেখে খাবার দাও, আমি একটু বাইরে একটু আসি।
চলো তোমাকে খেতে দিই।
তোমারে এবারের মতো আমি মাফ করে দিলাম, আমার বাবা যেহেতু মেনে নিছে, প্লিজ আর এরকম করো না। ওভার যারা যা খুব আমরা কষ্টে পরিশ্রম করে টাকা পয়সা ইনকাম করি অনেক।
দেখো আমার ভুল আমি বুঝতে পেরেছি, আমি আর কোনোদিন এমন করব না, তুমি মাফ করে দাও আমাকে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা।